নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই চ্যানেলে আমার এই ফার্স্ট একটা ছোট্ট minivlog আমি শেয়ার করছি, তো সবাইকে welcome জানাই। তো আমার আইডির নাম হলো কল্পনা রায়, আমার নামেই আমি আইডিটা খুললাম। তো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের থেকে আমি ভিডিও পোস্ট করব শুধু তোমাদের উপলক্ষে। তো আমি একটা সিম্পল হাউস ওয়াইফ, তা আমি চাইবো তোমরা সবাই শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে, আর আমি তোমাদের প্রত্যেককে রিপ্লাই দেব, অবশ্যই দেবো রিপ্লাই। আমি রিপ্লাই দিতে খুবই ভালোবাসি। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমিও চাই বাড়িতে বসে সবাইকে ভালো রেখে নিজে কিছু করতে। তো আমার এই স্বপ্নটা শুধু তোমাদের জন্য পূরণ হবে, আর না থাকলে আমি কিছুই করতে পারবো না। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো একটু দেখো, একটু সাবস্ক্রাইব করো। সবাইকে অনেক ধন্যবাদ। গুড ইভিনিং সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কল্পনা রায় চ্যানেলের পাশে থেকো। ইউটিউব চ্যানেল সবসময় দেখো, আর ভালো মন্দ কমেন্টে সবকিছু জানিও যে কেমন হলো। টাটা সবাইকে।